কুরআনে বর্ণিত কিংবদন্তি রাজা কারুনের জীবন কাহিনী, যা এক চমকপ্রদ ও শিক্ষণীয় গল্প। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি নিজের জ্ঞানের অহংকারে আল্লাহ ও তার নবীর নির্দেশ অমান্য করেছিলেন এবং শেষ পর্যন্ত শাস্তি ভোগ করেছেন। কারুন ছিলেন এক অত্যাচারী শাসক, যার সম্পদের পরিমাণ এত বিশাল ছিল যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতেই শত শত উটের প্রয়োজন হতো। কিন্তু সেই বিপুল ঐশ্বর্য তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তার সম্পদের একটি অংশ আজও টিকে আছে, তবে তার সাথে জড়িয়ে আছে রহস্য আর অভিশাপ। যারা সেই গুপ্তধনের সন্ধান পেয়েছিল তাদের ভাগ্যে কি ঘটেছিল তা জানলে আপনি বিস্মিত হবেন। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। কারণ যিনি কিছু ধর্মীয় বিশ্বাসে কোরাহ নামে পরিচিত, ইসলামের সম্পদের দিক থেকে দ্বিতীয় ধনী ব্যক্তি ছিলেন। সম্পদের দিক থেকে প্রথম স্থান নবী সুলাইমান আলাইহিস সালাম এর দখলে থাকলেও কারুনের সম্পদ এত বিশাল ছিল যে আজও তার নাম প্রচুর ধন সম্পদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। একসময় দরিদ্র হলেও তিনি নবী মুসা আলাইহিস সালাম এর আত্মীয় ছিলেন এবং তার ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন। মুসা আলাইহিস সালাম এর সংস্পর্শে থাকলেও ধীরে ধীরে সম্পদের লোভ তাকে ভুল পথে পরিচালিত করে। কারুন একসময় ফেরাউনের দরবারে ইসরায়েলিদের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতেন। তখন তার আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু ঈমান আনার পর তিনি জ্ঞান, প্রজ্ঞা ও ইবাদতে মনোনিবেশ করেন। তিনি তার সম্প্রদায়ের কল্যাণে কাজ করতেন এবং আল্লাহর ইবাদতে অবহেলা করতেন না। বলা হয়, নবী মুসা আলাইহিস সালাম এরপর তিনি সবচেয়ে সুন্দরভাবে তাওরাত তিলাওয়াত করতেন। তার জ্ঞান ও ব্যবহার ইসরায়েলিদের মধ্যে তাকে বিশেষ মর্যাদা এনে দেয়। ফেরাউনের সম্পদ ও ক্ষমতা কারুনকে মোহিত করেছিল। একদিন তিনি নবী মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আল্লাহর ঘনিষ্ঠ, আমার জন্য দোয়া করুন যে না আমি ধনী হতে পারি। নবী মুসা আলাইহিস সালাম প্রথমে রাজি হননি, তবে কারুন ফেরাউনের জন্য কাজ করা বন্ধ করে দেন এবং জনগণের ওপর আর অত্যাচার চালান না। তিনি মুসা আলাইহিস সালাম এর কাছে থাকতেন, তার কথা মেনে চলতেন এবং ইমানের প্রকাশ ঘটাতেন। শেষ পর্যন্ত কারুন আবার অনুরোধ করেন, আমি যা অর্জন করব তা ভালো কাজে ও দান খয়রাতে ব্যয় করব। অবশেষে নবী মুসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করেন। সময়ের সাথে সাথে মুসা আলাইহিস সালাম এর দোয়ার বরকতে কারুনকে এমন এক বিশেষ জ্ঞান দান করা হয় যা দিয়ে তিনি ধাতুকে সোনা, হীরা, রুবি ও অন্যান্য মূল্যবান রত্নে পরিণত করতে পারতেন। তিনি দ্রুত অগাধ সম্পদের মালিক হয়ে ওঠেন। একদিন শয়তান মানুষের রূপ ধরে কারুনের কাছে এসে তার সাথে বন্ধুত্ব গড়ে তোলে। বন্ধুত্বের ছদ্মবেশে শয়তান একদিন বলল, হে কারুন, আসুন আমরা সপ্তাহে একদিন ইবাদতের পরিবর্তে কাজ করি এবং বাকি ছয় দিন ইবাদত করি। কারুন, যিনি আগে সপ্তাহের সাত দিনই ইবাদতে নিবেদিত থাকতেন, শয়তানের এই প্রস্তাবে প্রলুব্ধ হলেন। তিনি ভাবলেন, শুধু একদিন কাজ করলে ক্ষতি কি, তাতে তো আরও বেশি সম্পদ অর্জন করা যাবে।
এই সিদ্ধান্তই তার জন্য ধ্বংসের দরজা খুলে দেয়। কিছুদিন কারুন ছয় দিন ইবাদত ও একদিন কাজ চালিয়ে গেলেন। শয়তান তার প্রথম পদক্ষেপ সফল করার পর আবার প্রস্তাব দিল, হে কারুন, এবার অর্ধেক সপ্তাহ কাজ করি, বাকি অর্ধেক ইবাদত করি। এতে আরও সম্পদ অর্জন করা যাবে, যা দান খয়রাতে কাজে লাগবে। কারুন এখন তার নীতিতে আপোষ করতে শুরু করলেন। এই প্রস্তাবও তার কাছে যুক্তিসঙ্গত মনে হল এবং তিনি তাতেও রাজি হলেন। শয়তানের কৌশল সফল হচ্ছিল। ধীরে ধীরে সে কারুনকে আরও বেশি কাজ করতে উৎসাহিত করল। আরও কাজ করি, আরও ধনসম্পদ সংগ্রহ করি, এই সম্পদ দিয়ে আমরা আরও দান করতে পারব, শয়তান বলল। কারুন বুঝতে পারেননি তিনি এক প্রতারণার জালে আটকে যাচ্ছেন। কারুন ছিলেন পরিশ্রমী ও বিশ্বাসী, কিন্তু ধনসম্পদের প্রতি তার আকর্ষণ ক্রমেই বাড়ছিল। শয়তানের প্ররোচনায় তিনি বিলাসী জীবনের প্রেমে পড়ে গেলেন। সম্পদের লোভ তার হৃদয়ে স্থান করে নিল, আর ধীরে ধীরে তিনি তার বিনয় ও ঈমান হারাতে লাগলেন। অহংকার ও দাম্ভিকতা তার চরিত্রে স্পষ্ট হয়ে উঠল। এদিকে কারুন নবী মুসা আলাইহিস সালাম এর জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়লেন। মুসা আলাইহিস সালাম কারুনের ঈর্ষার ব্যাপারে সচেতন ছিলেন না, বরং তার জন্য কল্যাণ কামনা করতেন। অথচ কারুন ভুলে গিয়েছিলেন যে তার প্রজ্ঞা ও সম্পদ আসলে নবী মুসা আলাইহিস সালাম এর দোয়ার ফল ছিল। তিনি কৃতজ্ঞতা প্রকাশের পরিবর্তে নিজেকে মহান ভাবতে লাগলেন, যা তার সর্বনাশ ডেকে আনে। ঈর্ষার সুযোগ নিয়ে শয়তান কারুনকে আরও প্রলুব্ধ করল। তার মনে হতে লাগল, ইসরায়েলিরা যে সম্মান ও ভালোবাসা মুসা আলাইহিস সালামকে দিচ্ছে তা তারই প্রাপ্য। তিনি তার সোনায় তৈরির ক্ষমতা ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তার সম্পদ ক্রমাগত বাড়াতে লাগলেন। খুব অল্প সময়েই তিনি বিপুল ধনসম্পদের মালিক বনে গেলেন, এতটাই যে তার গুপ্তধনের চাবিগুলো বহন করতে অনেকগুলো উট লাগত। কারুন বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়লেন। জাঁকজমকপূর্ণ প্রাসাদ, দামি পোশাক, চাকর প্রহরী সবই ছিল তার জন্য। তার আশপাশের সবকিছু সোনা, পান্না ও দুষ্প্রাপ্য রত্নে মোড়ানো ছিল। তবে সম্পদের সাথে সাথে তার অহংকার ও দাম্ভিকতাও বাড়তে থাকে। ধীরে ধীরে তিনি ইবাদত থেকে দূরে সরে গেলেন এবং ভুলে গেলেন যে সব সম্পদের প্রকৃত মালিক আল্লাহ। কুরআনে বর্ণিত হয়েছে, তিনি সীমালঙ্ঘনকারীদের একজন হয়ে গেলেন। তবুও কারুনের তৃষ্ণা মিটল না। তিনি শুধু ধনী নয়, বরং তার সম্প্রদায়ের চোখে সর্বশ্রেষ্ঠ হতে চাইলেন। তার এই অনুভূতি শয়তানের ঈর্ষার মতোই ছিল, যেমনটি সে আদম আলাইহিস সালাম এর শ্রেষ্ঠত্ব মানতে পারেনি। কারুন বুঝতে পারলেন তিনি কখনোই নবী মুসা আলাইহিস সালাম এর মতো ভালোবাসা ও সম্মান পাবেন না। তাই তিনি এক বিপজ্জনক পরিকল্পনা করলেন। নবী মুসা আলাইহিস সালাম এর মর্যাদা নষ্ট করার জন্য এক ষড়যন্ত্র শুরু করলেন। এখানে একটা কথা মনে আসতেই পারে, ফেরাউন কিভাবে দেখত কারুনের এত সম্পদ অর্জনকে? কারুন ছিল বনি ইসরায়েলের একজন, কিন্তু সে ফেরাউনের কাছের লোকদের মধ্যে জায়গা করে নেয়। ফেরাউন বনি ইসরায়েলকে দাসত্বে রেখেছিল, কিন্তু কারুন সম্ভবত ফেরাউনের অনুগত থেকে বিশেষ সুবিধা পেয়ে ধনী হয়েছিল। ফেরাউন মূলত রাজত্ব ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল, আর কারুন ছিল সম্পদের প্রতীক। ফেরাউন তার রাজত্ব ও ক্ষমতার বিষয়ে বেশি চিন্তিত ছিল, তাই সে হয়তো কারুনের সম্পদকে নিজের শাসন ব্যবস্থার জন্য উপকারী মনে করেছিল। এছাড়া ফেরাউন নিজেকে ঈশ্বর দাবি করত, তাই সে কারুনকে কোনো হুমকি হিসেবে দেখেনি, যতক্ষণ না কারুন তার শাসনের বিরুদ্ধে যেত। কুরআনে কারুনের ধ্বংসের ঘটনা সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে ও তার প্রাসাদ মাটির নিচে ধসিয়ে দিলাম। তখন তার কোনো দল ছিল না যারা তাকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারত, এবং নাই সে নিজেকে রক্ষা করতে সক্ষম ছিল। সূরা আল কাসাস আয়াত একাশি। কারুনের পতনের মূল কারণ ছিল তার সম্পদের প্রতি অতি আসক্তি, অহংকার এবং অন্যের প্রতি ঈর্ষা। সে ভেবেছিল তার ধনসম্পদ চিরস্থায়ী, কিন্তু আল্লাহ তাকে এমন পরিণতি দিলেন যা সমগ্র মানবজাতির জন্য শিক্ষা হয়ে রইল। কুরআন আমাদের ঈর্ষার ক্ষতি থেকে সতর্ক করে এবং আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে শিক্ষা দেয়। বলা হয়েছে, বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি ভোরের রবের, তার সৃষ্টির অনিষ্ট থেকে, অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা ছেয়ে ফেলে, গ্রন্থিতে ফুঁক দেয়াদের অনিষ্ট থেকে এবং ঈর্ষাকারীর অনিষ্ট থেকে যখন সে ঈর্ষা করে। সূরা আল ফালাক আয়াত এক থেকে পাঁচ। তুরস্কের ইজমির প্রদেশে একটি অসাধারণ আবিষ্কার করা হয়। ইজমির উশাক রোডের একটি গ্রামে একজন ব্যক্তি একটি প্রাচীন গুপ্তধনের মানচিত্র নিয়ে পাঁচজন গ্রামবাসীকে নিয়ে একটি নির্দিষ্ট স্থানে খনন শুরু করেন। খননকালে তারা একটি প্রাচীন সমাধি আবিষ্কার করেন, যার ভেতরে পাঁচশো বিশটি মূল্যবান গহনা ও স্বর্ণালঙ্কার ছিল। বিশেষজ্ঞরা মনে করেন, এটি ছিল কারুনের কিংবদন্তি বিপুল ধনসম্পদের একটি ক্ষুদ্র অংশ, যা দীর্ঘকাল ধরে মাটির নিচে চাপা পড়েছিল। ঐতিহাসিক তথ্য অনুযায়ী লিডিয়ান সভ্যতা ছিল বিশ্বের প্রথম স্বর্ণমুদ্রা ব্যবহারের জনক এবং তাদের রাজা কারুন ছিলেন ঐশ্বর্যের প্রতীক। ধারণা করা হয় তার বিশাল ধনভাণ্ডারের বেশিরভাগ অংশ আজও মাটির নিচে লুকিয়ে রয়েছে। গ্রামবাসীরা কারুনের মূল্যবান গুপ্তধন না বুঝেই কম দামে বিক্রি করে দেয়। তারা জানত না যে কারুনের গুপ্তধন অভিশপ্ত হতে পারে বলে একটি কিংবদন্তি রয়েছে। গুপ্তধনটি আমেরিকায় পাচার করা হয়, কিন্তু এরপর থেকেই অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। গুপ্তধন আবিষ্কারকারী গ্রামবাসীরা একে একে রহস্যজনক মৃত্যু ও দুর্ভাগ্যের শিকার হতে থাকেন। কেউ ট্রাক্টরের নিচে চাপা পড়ে, কেউ অন্ধ হয়ে যায়, আবার কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। শুধু গ্রামবাসীরাই নয়, যারা এই গুপ্তধন পাচার ও বিক্রির সঙ্গে জড়িত ছিল, তারাও একের পর এক দুর্ঘটনার শিকার হয়। এই অভিশপ্ত ধনসম্পদের নতুন মালিকেরা, যারা আমেরিকায় এটি সংগ্রহ করেছিল, তারাও আশ্চর্যজনকভাবে একই দুর্ভাগ্যের মুখোমুখি হতে থাকে। কারো ব্যবসা ধ্বংস হয়ে যায়, কেউ চরম অসুস্থতায় ভুগতে থাকে, আবার কেউ অদ্ভুত পরিস্থিতিতে মারা যায়। অনেক গবেষক ও ঐতিহাসিক মনে করেন এটি নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং কারুনের অহংকার ও ঈর্ষার কারণে তার ধনভাণ্ডার সত্যিই অভিশপ্ত হয়ে আছে।